গুড মর্নিং বন্ধুরা, সকালবেলার অগোছালো বিছানা নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলাতে উঠে বাড়ির বেশ কিছু কাজ করার পর চিন্তা করলাম যে বিছানাটাকে ঠিক করি। আগে আমার হাজবেন্ড বিছানাটা পরিষ্কার করতো, কিন্তু এখন একদমই সময় পায় না। সকালে উঠে ফ্রেশ হয়ে স্কুল বেরিয়ে যায়, সেই জন্য আমাকে এগুলো পরিষ্কার করতে হয় বটে। আর দেখো বিছানা পরিষ্কার করছি কতটা স্পিডে, আসলে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, মানে যতটুকু ভিডিও করেছিলাম সেটাকে স্পিড বাড়িয়ে ছোট করতে হয়েছে। তো মনে মনে চিন্তা করছি যে ইস, এরকম যদি স্পিড আমার মানে নর্মাল লাইফে হতো তাহলে কি আমার শরীরটা এরকম থাকতো বলো? একদম স্লিম ফিগার হয়ে যেত। আর এখানে যে জামা কাপড়গুলো দেখছো সেগুলো হাজব্যান্ড পরে কলকাতা যাবে, সমস্ত রেডি করা আছে। আর উনি এখন গিয়েছেন স্কুল, স্কুল থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে একদম মার দৌড়, কারণ ওনার তো ট্রেন আছে। বিছানার চারিদিকটা গুজে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখি, আবার কিছুক্ষণ পর নোংরা হয়ে যায়, কারণ বাড়িতে বাচ্চা আছে, কিছু করার নেই। তো আপাতত বিছানাটা গুছিয়ে ঠিক এরকম একটা লুকে এসে দাঁড়িয়েছে আপাতত। পরে তো এটা আবার খারাপ হয়ে যেতেও পারে, আবার আমাকে গোছাতে হবে। তো চলো তোমাদেরকে এটুকু একটু শেয়ার করে দিলাম। এরপর বাড়ির বিভিন্ন কাজে হাত লাগাতে হবে, আর বিভিন্ন কাজে হাত লাগানো মানে একদম সেই রকেটের স্পিডে কাজ করতে হবে, ঠিক আছে? আর দেখো এখন যে ভিডিওটা শেয়ার করছি এটা অনেকক্ষণ পর হাজব্যান্ড খেয়ে দিয়ে চলে যাচ্ছে ট্রেন ধরতে। আর যাবার সময় দেখো একটা মিষ্টি টাটা দিয়ে যাচ্ছে। না এটা আমাকে দিচ্ছে না, কিন্তু কাকে দিচ্ছে দেখবে, দেখো এই যে আমার ভাগে ঘন্টা কিচ্ছু নেই। নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজ শনিবার, বস্তুত আজকের দিনে আমার তো অনেক রকম ডিউটি থাকে, তোমরা তো জানো। যারা তোমরা পুরনো বন্ধু আছো তারা সবাই জানো যে আজকের দিনে আমাকে আমার মেয়েকে নিয়ে গানের স্কুল যেতে হয়। সেটা আমার বাড়ি থেকে প্রায় পৌনে এক ঘন্টা বা কোনো কোনো সময় এক ঘন্টাও লেগে যায় যেতে। আর সেটা আমি যাই বিকালের দিকে, যার ফলে একটু প্রবলেম হয়। সকালের দিকে গেলে খুব একটা প্রবলেম হয় না, কিন্তু আমাকে বিকালে যেতে হয়, সেজন্য একটু প্রবলেম হয়। তো যাই হোক সেটা যাই। তো আজকে যেহেতু শনিবার, হাজব্যান্ড চলে গেছে, তোমাদের তো দেখিয়েছি। রান্না কি হয়েছে দেখায়নি, রান্না লাউ পোস্ত করেছিলাম, আর আমি ইদানিং খেয়াল করছি প্রত্যেক শনিবারেই লাউ পোস্ত হচ্ছে, কেন জানি না। আর লাউটা কিন্তু আমার খুবই পছন্দের একটি সবজি, সেই জন্যই মানে আমার হাজব্যান্ড যখনই বাজার করে না তখনই লাউটা কিনে আনার চেষ্টা করে। তো যাই হোক, এখন যেটা অবস্থা সেটা হচ্ছে বাগানে কিছু জামা কাপড় আছে, এই দেখো দেখায়, এই দেখো। তো সেই জামা কাপড়গুলো এখনও শুকায়নি, কিছু শুকিয়েছিল সেগুলো তুলে নিয়েছি, আর এগুলো এখনও শুকায়নি, তো এগুলো সকালে তুলে নিয়ে যাব। আর এই গলিটা না রাজপথ হয়ে গিয়েছে, এত গাড়ি যাওয়া আসা করে। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে আজ স্কুল যায়নি। তো মেয়েকে কি করেছি, মানে ও একবার যখন ব্রেকফাস্টের টাইম তখন ভাত খেয়ে নিয়েছে, তারপর ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ একটা শারীরিক পরিশ্রম হয় তো, এতটা দূর যায় বাচ্চা, সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে। আর আমি নির্দিষ্ট কিছু কাজকর্ম করে নিচ্ছি। তারপর মেয়েকে ঘুম থেকে তুলবো, তুলে মেয়েকে খাইয়ে দেবো। আর বাবাও আসেনি এখনও, বাবা স্কুল গিয়েছে, তো বাবা এলে বাবাকে খেতে দিয়ে দেবো। আর মায়ের তো পুরো সাড়ে বারোটায় খাওয়া, তো মায়ের খাওয়া হয়ে গিয়েছে। আর আমি একটু লেটে ব্লগটা স্টার্ট করছি, একটা বেজে গিয়েছে প্রায় ব্লগ স্টার্ট করতে। তো দেড়টা পৌনে দুটো নাগাদ মেয়েকে তুলবো, মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর একটু পাঁচ দশ মিনিট বসবে, তারপর ওই দুটো পনেরো কুড়ি কি আড়াইটে নাগাদ আমরা বাড়ি থেকে বেরোবো। এটুকু আপাতত ঠিক হয়ে আছে। তাহলে চলো এখন ঘরের কাজগুলো কমপ্লিট করে একটু একটু করে রাত্রের জন্য আটা মেখে রেখেছি। আর আমার মেয়ে বলেছে আজকে এগ চাউমিন খাবে, তো মেয়ের জন্য আর মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য এগ চাউমিন হবে। আর বাবার টেস্ট করিয়েছিল কিছু, তো সেই টেস্টে সুগার ধরা পড়েছে, সেই জন্য বাবা রুটি খাবে। আর যেহেতু শনিবার আমিও রুটি খাবো। তো আপাতত এটুকু ঠিক হয়ে আছে। তারপর সিউড়ি গেলে তোমাদের সাথে তো শেয়ার করি প্রত্যেকবারে, সেটাও শেয়ার করব। আর সকাল থেকে আজ প্রচণ্ড চাপ ছিল কাজের। আর সবথেকে বড় সমস্যা হচ্ছিলো কি, রান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে আমার, মোটামুটি সাড়ে আটটায় কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ আমার হাজব্যান্ড বলেছিল যে ও পুরো পৌনে নটায় খাবে। আর কেন এত হুটোজুটি ছিল বলতো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো পরে অবশ্যই। একটু হাজব্যান্ডের একটু তাড়া ছিল প্রচণ্ড অন্য দিনের থেকে, তো সেটা শেয়ার করবো। আপাতত আমি যাই, গিয়ে জামা কাপড় কিছু পরে আছে সেগুলো গুছিয়ে ফেলি। আর নন্দিনীকেও বলে দিয়েছি যে ঠিকঠাক টাইমে আসতে, কারণ বাড়িতে দুজন বয়স্ক মানুষ থাকবে তো, সেই জন্য। চলো এখন যাই। রোদ সাংঘাতিক উঠছে, কিন্তু ঠিক নটা সাড়ে নটার সময় একবার বৃষ্টি একবার রোদ, একবার বৃষ্টি একবার রোদ, কি বিরক্তিকর লাগছিল। তো চলো এখন ভিতরে যাই, তারপর খাওয়া দাওয়া করব, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো, ঠিক আছে? এখনকার মতো রাখছি, আবার পরে আসছি যখন বাড়ি থেকে বেরোবো তখন।
আমরা এখন বেরিয়ে গিয়েছি টোটো ধরার উদ্দেশ্যে। সে প্রত্যেক দিনের একই রুটিন, টোটো ধরতে যাব, রাস্তা তোমাদের দেখাবো। এই দেখো, এই যে জুহু আর এই যে আমি আজকে এই শাড়িটা পরেছি অনেক দিন পর। চলো দেখি টোটো কোথায় পায় এখন। আর দেখো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এই যে মোড়ে, এই দেখতে পাচ্ছ? কিন্তু এই সময় টোটো পাওয়া খুব মুশকিল, একদমই টোটো থাকে না। তো চলো টোটোতে উঠি, দেখি টোটো পাই কিনা, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখানে দেখো মোড়ে বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর টোটো পেয়ে গিয়েছি। আর আবার তো সেই দৃশ্য দেখাতে দেখাতে তোমাদের যাচ্ছি। এর আগের সপ্তাহে যখন গিয়েছিলাম তখন যথেষ্ট বৃষ্টি পড়ছিল, আর এখন বৃষ্টি নেই, কত মানে ঝলমলে রোদ দেখো। আর জু ওদিকে বসেছিল, এদিকে চলে এলো, দেখেছো? আর এই যে সাইডে দেখছো না দোকানের মতো করেছে, সেটা এখানে শনিবারে এরকম একটা হাটের মতো বসে সাঁইথিয়াতেই। এটা দেখো সাঁইথিয়ার হসপিটাল, এটা আগে তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপর দেখিয়ে দিচ্ছি সাঁইথিয়া থানা, তারপর তোমাদেরকে বলছি ঘটনাটা। এই যে সাঁইথিয়া থানা, ঠিক আছে? তো যেটা বলছিলাম, শনিবার এখানে একটা ওই বোলপুরে সোনাঝুরি হাটের মতো বসে, ওই রোডের দু সাইডে যে ফুটপাত আছে সেখানে হাটের মতো বসে, অনেকে অনেক কিছু বিক্রি করে। তো সেটাই যেহেতু আজকে শনিবার, আস্তে আস্তে সবাই বসতে শুরু করেছে। এখন নন্দিকেশ্বরী তলার পাশ দিয়ে যাচ্ছি, এই যে নন্দিকেশ্বরী তলার গেটটা ক্রস করে গেলাম। আর এরপর তোমাদেরকে দেখাবো যে ব্রিজটাই উঠছি সেটা কিন্তু রেল ব্রিজ। এই দেখো স্টেশন দেখছো, আর এদিকটা দিয়ে ব্রিজটা দিয়ে বাস যাওয়া আসা করে। এক বছর সাঁইথিয়ায় বনাঞ্চলের সঙ্গে উত্তরবঙ্গ এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো ট্রেনটা না এই ব্রিজের উপর উঠে গিয়েছিল, জানো তো। আর দেখো অটো স্ট্যান্ডে গিয়ে অটো না ধরে একজন পরিচিত মানে ফোর হুইলার পেয়ে গিয়েছি। আমার ভাগ্নি তার এক পরিচিতর সঙ্গে যাচ্ছিল সিউড়ি, তো ওর একটু দরকার ছিল, তো বললো মাইমা চলে এসো। তো যাচ্ছি, আর রাস্তাটা কি সুন্দর, এই ভিউটা জাস্ট তোমরা একটু এনজয় করো, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। পুরো রাস্তাটা সবুজ গাছপালায় ভর্তি, যেটা আমার কাছে খুবই আকর্ষণীয়। আর এরপর পৌঁছে গেছি সিউড়ি মেয়েকে নিয়ে গানের স্কুলে। দেখুন মেয়ে একটু অসুস্থ হয়ে পড়েছে, তো কেন অসুস্থ হয়েছে তোমাদের জানাবো। আর ওই যে একজন ভদ্রলোক ঢুকে গেলেন, ওইদিকেই তো আমার মেয়ের গানের স্কুল, তোমরা তো জানো, এর আগেও আমি দেখিয়েছি। তো একটু রেস্ট নিচ্ছি, ও বললো মা আমি একটু বসি তারপর ভিতরে যাব। তো একটু ওখানে রেস্ট নিচ্ছে, আর শরীরটা একদমই ভালো নেই ওর, ঠিক আছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন সাতটা বেজে গিয়েছে প্রায়। আর আমি অটোতে বসে আছি, অনেকক্ষণ ওয়েট করার পর অটো এলো। একদম অন্ধকার নেমে গিয়েছে। এটা সিউড়ি মসজিদ মোড়, বেশ জমজমাট একটা জায়গা, ঝলমলে আলো, চারিদিকটা বেশ সুন্দর, প্রচুর দোকানপাট, মানে বেশ ভালো লাগে জায়গাটা আমার। আর ওই যে পিছনে একটা অটো দেখছো, আমাদের অটোটা ছেড়ে বেরিয়ে গেলে তারপর ওই অটোটা এসে এখানে লাগবে আর কি। আর এই যে আমি আর মেয়ে বসে আছি, আর আমাদের ঠিক পিছনে আমার ভাগ্নি বসে আছে, দেখবে ওই দেখো। আমরা তিনজন একসাথে এসেছি, ফেরার সময় একসাথেই যাচ্ছি। আর অনেকক্ষণ ওয়েট করার পর অটোটা ছেড়ে দিল। এখানে প্রায় আধ ঘন্টা ওয়েট করলাম অটোর ভিতর, তারপর অটো ছেড়ে দিল। আর এখন সিউড়িকে টাটা বাই বাই জানিয়ে সোজা বাড়ি যাওয়ার পথে, মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাওয়ার আগে একবার পিছন ফিরে সিউড়ি শহরটাকে, বিশেষ করে এই মসজিদ মোড়টাকে দেখে নিই, কারণ আবার এক সপ্তাহ পর এদিকে আসবো। ঠিক আছে, পুজো যত এগিয়ে আসছে তত এই দোকানগুলোতে মানে সম্ভারগুলো বাড়ছে। আসলে জামা কাপড়, মানে যার যেটা দোকান, সেখানে বিশেষ করে এই জামা কাপড়ের দোকানগুলোই জামা কাপড় বেশ সুন্দর সুন্দর টাঙিয়ে রাখছে, দেখে ভালো লাগছে। তারপর দেখছি দোকানগুলোতে লোকজনেরও ভিড় হচ্ছে। তো পুজো ব্যাপারটা তো আলাদা, তোমরা তো জানো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গাপুজো। আর পুজোর আগে, মানে পুজো শুরু হওয়ার আগে, এই পুজোর আগের টাইমটা এটা কিন্তু বেশি এনজয়েবল, জানো তো, মানে বেশি এটা এনজয় করা হয়। পুজো আসছে আসছে, চারিদিকে একটা পুজোর গন্ধ, এটা খুবই মানে মোহময়ী মনে হয়। তো দেখো এখন মোটামুটি অটো আমাদের ছেড়ে দিয়েছে, বাড়ি যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে যদি স্মুথলি অটোটা যায় তাহলে। আর যেতে যেতে অনেক জায়গা এখানে দাঁড়াতে হয়, এই রাস্তাটাও খুব একটা চওড়া নয়। তারপর এই মানে এই রোডটাতে প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়, মানে সিউড়ি থেকে বেরিয়ে যাওয়ার মুখটাই, এই জায়গাটায় দেখো কোনো জ্যাম নেই, কিন্তু একদম ঠিক বেরিয়ে যাওয়ার মুখটাই জ্যাম হয় প্রচণ্ড, গাড়িগুলো এসে দাঁড়িয়ে পড়ে, ওখানে অনেকটা দেরি হয়ে যায়। আর দেখো ঠিক এই যে দেখছো গাড়ি, তারপর টোটো, এগুলো সব সামনে এসে দাঁড়িয়ে যাবে, যার ফলে জ্যামটা একটু বেশি হয়ে যাবে। আর তখন এই সিউড়ি শহরটাকে না সিউড়ির জায়গায় জ্যামগুড়ি বলতে ইচ্ছা করবে। তাহলে চলো এবার বাড়ি যাই।
এখানে দেখো সাঁইথিয়া পৌঁছে গেছি। আর বাড়ি ফেরার পথে এই দাদার স্টলে না এখান থেকে এগ চাউমিন নেব, কারণ আমার মেয়ে এবং আমার শাশুড়ি মা দুজনেই এগ চাউমিন খেতে ভীষণ পছন্দ করে। তো ভাবলাম ওদের জন্য নিয়ে যাই, আর আমি আর বাবা আমরা দুজন খাবো না। বাড়িতে আমি আটা মেখে এসেছি, বাবা আর আমি রুটি খাবো। আর হাজব্যান্ড এখনও মানে কোন ট্রেনে ফিরবে আর কি খাবে সেটা জানি না, তো সেটাও ফোন করে জানিয়ে দেবে।
বন্ধুরা, তো আজ হলো নেক্সট ডে, আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা কি পৌনে বারোটায় হবে। আর কালকে ভিডিওটা আমি শেষ করিনি, এমন নয় যে আমি ভুলে গিয়েছিলাম, আমি ইচ্ছা করে শেষ করিনি, কারণ কালকের দিনটা প্রচণ্ড আমার পক্ষে ক্লান্তিকর দিন ছিল। কালকে মানে অনেক রকমই ঘটেছে যার জন্য এত ক্লান্ত ছিলাম আমি। যেমন ধরো কালকে মেয়েকে নিয়ে যখন যাচ্ছিলাম সিউড়ি মেয়ে, তো সেখানে তোমাদের তো বললাম যে মেয়ের শরীর অসুস্থ বোধ করছে, কারণ মেয়ে ওই যে ফোর হুইলারে যেতে যেতে বমি করেছে, যার ফলে একটা হয় না যে বাচ্চা অসুস্থ হয়ে যায়, তো সেক্ষেত্রে তাকে সামলানো একটা ব্যাপার থাকে, তো সেটা করতে হয়েছে। তারপর যখন বাড়ি ফিরি, তোমরা তো জানো আমি অটোতে বাড়ি ফিরি, মানে যেখান থেকে অটো ধরবো সেখানে এসে দেখি অটো নেই। প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট আমি সেখানে দাঁড়িয়ে তারপর অটো পেয়েছি, অটো পেয়ে বাড়ি এসেছি। আর মাঝ রাস্তাতে আমার মেয়ের জন্য আর শাশুড়িমায়ের জন্য তো এগ চাউমিন কিনে এনেছিলাম। আর বাড়ি এসে আমার আর শ্বশুরমশাইয়ের জন্য রুটি করেছি। তারপর খাওয়া দাওয়া করে যে একটু শুতে যাব, আমি জানি আমার হাজব্যান্ড বাড়ি ফিরে যাবে, আর ও কিন্তু খেয়ে দে, মানে ও আমাকে বলেছিল আমি বাড়িতে খাওয়া দাওয়া করবো না, মানে করবো না, আমি খেয়ে দিয়ে আসবো। তো সেক্ষেত্রে আবার ফোন করে বললো যে আমি বাড়িতেই খাওয়া দাওয়া করবো, আমার জন্য ভাত রান্না করো। তখন বাজে প্রায় রাত্রি এগারোটা। তো তারপর তার জন্য রান্নাবান্না করেছি। আর আমার হাজব্যান্ডের ট্রেন কিন্তু এখানে ঢোকার সময় ছিল দেড়টায়, তো হাজব্যান্ডের জন্য রান্নাবান্না করেছি। তারপর এত ক্লান্ত হয়ে গিয়েছি, মাথাতে যন্ত্রণা করছিল। তো আমি প্রত্যেক দিনই শুয়ে শুয়ে বন্ধুদের ভিডিও দেখি। কালকে শুয়ে ভিডিও দেখবো বলে মোবাইলটা হাতে নিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তারপর হাজব্যান্ড যখন ডাকে তখন প্রায় পৌনে দুটো বাজে, তখন আমি ঘুম থেকে উঠে দরজা খুলে দিই। তারপর তাকে খেতে দেওয়া, এক জায়গা থেকে এলে মানুষ জল দেওয়া, যেগুলো হয় সেগুলো করতে করতে প্রায় রাত্রি আড়াইটা বেজে যায়। তারপর আমি একটু শুতে পাই। আবার তো যথারীতি ধরো আজকে সকালে উঠতে হবে, আজকে রোববার, আজকে মেয়ের গানের স্কুল আছে, মানে রোববার বলেও কোনো ছুটি নেই। তো সেই জন্য কালকে ভিডিওটা ইচ্ছা করে শেষ করিনি। তো ভিডিওটা আজকে শেষ করতে এলাম। কালকে ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এক একটা দিন মানুষের জীবনে যায় না, খুবই ক্লান্তিকর, খুবই মানে হয়, খুবই একটু শারীরিক অসুবিধাও হয় আর মেন্টালি অসুবিধাও হয় অনেক কিছু। তো ঠিকই আছে, এভাবেই দিন যখন আছে রাত তো থাকবেই, তাই না?
আর আজকে ভিডিওটা এখনও শুরু করিনি, আজকে ভাবলাম যে এখানে ভিডিওটা মানে কালকে ভিডিওটা শেষ করে তারপর আজকে ভিডিওটা আবার শুরু করব। তাহলে চলো, কালকের একটা ক্লান্তিকর দিন, একটা অন্যরকম দিন তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ভিডিও আবার নতুন করে শুরু করব। তোমরা সবাই আমার পাশে থেকো, আমার ভিডিওটা দেখতে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।